এটা
হাই বন্ধুরা, আমি নতুন video upload করতে চলেছি। কি video upload করতে চলেছি আপনারা ভালোই বুঝতে পারছেন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন বেশি করে, লাইক, কমেন্ট, ফলো, শেয়ার অবশ্যই করবেন। তো আমি রেডি হচ্ছি, মানে অলরেডি আইলাইনার কাজল পরেই নিয়েছি। এবার পরছি কানের। কানেরটা খুঁজছি, খুঁজেই পাচ্ছি না, চারিদিকে ক্যাচড়া হয়ে গেছে কানেরটা। ও গড, এইটা তো এইটার ছিল, ভেঙে গেছে। সব জিনিসপত্র এলোমেলো হয়ে ভেঙে টেঙে একাকার হয়ে গেছে, যার জন্য খোঁজাও যাচ্ছে না, অনেকদিন পরিনি। যে কানের
অনেকটা একটু ধাবড়া মতো চুল ছাড়লো না,
লিপস্টিক দে, লিপস্টিক দে, বের করেছিলিস?
এই তো আমাদের সেম লিপস্টিক আছে পিঙ্ক কালারের, এটা ডিপ পিঙ্ক।
এই কালার কেন?
আরে আর নেই ওর মধ্যে, নেই আর আমাদের আর নেই।
যা বাবা, লিপস্টিক কোথায় গেল? আচ্ছা চুড়িটা আবার কোথায় গেল?
কই পিছনে দেখো।
চুড়িও পরে নিলাম ম্যাচ করে।
এবার লিপস্টিক পরার পালা।
লিপস্টিকটা কালারিং পছন্দ মতন কোথায় গেল? লিপস্টিকগুলো কোথায় গেল দেখতে পাচ্ছি না কেন? হুম হুম এটা কেমন কালার দেখি তো।
ভালোই তো, খারাপ কি? হুম
লিপস্টিকও পরা হয়ে গেল।
খারাপ। আমার দেখো, আমার পিঠে পিঠে পিছনে দেখো।
দেখি আচ্ছা, চিরুনিটা দে তো, চিরুনিটা দে তো, আর এটা দে।
তা ওরকম করতে পারে, ধান করে দিচ্ছে। খাও মামা।
বুঝতেই পারছেন কি ভিডিও করতে চলেছি।
এই চোখের চোখের এই জায়গা, চোখের এই চোখ নিচে, ওইখানে ওইখানে আমি বলেছি, এইখানে দেখো, এইখানে ওপরের দিকে, ওপরে ওপরে ওপরে।
পাঁচটা বাজে, ঘর দরজাটা ঝাড় দে, ওইগুলো তোল।
বাইরের দিকটা হালকা ডিপ ডিপ করে দিলে এইগুলো এরকম ডিপ হতো, ভালো লাগতো।
ভেতরেরটা ডিপ হয়, বাইরেরটা ডিপ হয় না, ভেতরেরটা ডিপ হয়।
ঠিক আছে, দাঁড়া
ঠিক আছে, বাদ দে।
দাঁড়া দাঁড়া
ঠিক আছে, এবার আর কি বাকি রইলো সাজারটা? চুলটাকে ছাড়লে হয়ে যাবে।
দাঁড়া, এইখানে তুমি এত হালকা করেছে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। দাঁড়া, এদিকে এসো। এইটা এরকম উঁচুতে হতো।
আমি মেকআপ বলতে কিছুই মাখিনি,
ও সরি, লাগলো।
মুখে মেকআপ কিছুই দিইনি অলরেডি, শুধু লিপস্টিক, আইলাইনার, কাজল, ব্যাস। না ফেয়ার লাভলি না কিছু, কিছুই মাখিনি।
লাগলো আছে, হ্যাঁ আছে।
হয়েছে, ছাড়। এবার চিরুনি দে, চিরুনি দে, শুরুতে চিরুনি দে, ঝটপট চিরুনি দে,
ঠিক আছে, আমি বাবা দেখবো।
তোমার রাক্ষসী লাগছে
চিরুনি দে, চিরুনি দে, ঝটপট চিরুনি দে। আচ্ছা, আমার মেকআপ বক্সটা কোথায় দিল?
মুখটা। আর একটু এখানে হতো।
দাঁড়া দাঁড়া, ছাড় ছাড় ছাড়, আর আর ডিস্টার্ব করিস না।
ইস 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 ইস, হাই দিও না অত, এই কালারটা মানাচ্ছে না।
ওই কি ওই কি এখানে একটু টিভি দেখতো
হুম
দাঁড়া দাঁড়া, এখানে দেখি হালকা মতো এই কালারটা দেখি,
ভগবান। এই।
গ্লিটার গ্লিটার লাগছে, গ্লেজ করে দিচ্ছে।
হুম হুম ব্যাস, ঠিক আছে, আর কিছু লাগবে না।
এবার একটু মাথাটা ছানবে মা, এই তো চিরুনি।
এবার দে মাথাটা ছানি, ঝটপট দে, ঝটপট দে।
আহ ও আমি ভাবলাম
রে বাবা রে, ভালোভাবে এবার বুঝতে পারছেন কোন video upload করতে চলেছি।
তা যদি না বুঝতে পারেন তাহলে গানটা একটু শুনিয়ে দিচ্ছি।
भरे कमरे में फोटो तेरी मैंने नोच नोच के फाड़ दी, मैं थारे पाँव की जूती ना
के
जी करे पैर ली উতার দি। বুঝতে পেরেছেন তো? ভিডিওটা দেখার জন্য আপনারা তৈরি থাকবেন, আর ভিডিওটা আপলোড করা মাত্রে অবশ্যই সাপোর্ট করবেন। Okay, bye bye,
tata,
bye bye. সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না।